এটা করতে হবে। তুমি ফুর্তি করার জন্য পয়সা খরচ করছো। দুর্গাপূজা, কালী পূজা থেকে আরম্ভ সমস্ত ব্যাপার দেখা যাচ্ছে কোটি কোটি টাকা খরচ করে মুখ্যমন্ত্রীর ছবি ছাপিয়ে, আর যে দপ্তরটা ছাপায় সেই দপ্তরের মন্ত্রীরা সুযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মুখও ছাপায়। হ্যাঁ, এটা সারা ত্রিপুরা ছড়িয়ে বেড়াচ্ছে, কোটি কোটি টাকা সেখানে খরচ করছে। এটা গানা বাজনা হলো আপনার এই আমাদের বিবেকানন্দ ময়দানে এক রাত্রে সাত কোটি টাকা নিয়ে খরচ হয়েছে। আমি তো হিসেব টিসেব জানি না, আমি একজন দায়িত্বশীল নেতার মুখ থেকে শুনছি। কি কাণ্ডটা কি চলছেটা কি? এই রাত্র বারোটা পর্যন্ত শুনলাম মন্ত্রী সব বসে আছেন, তারা নেচেছেন কিনা আমি জানি না। হ্যাঁ, এর মধ্যে আবার পুলিশের লাঠিও চালাতে হয়েছে। কারা তারা? তাহলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে নারাজ।
রাজনীতি করতে হবে। উনি একটু নেড়ে চেড়ে বসেছেন, মাসখানেক ধরে দেখছি একটু ঘোরাঘুরি করছেন। এটা কেন করছেন জানি। আগামী দিনে পার্টির সম্পাদক চেঞ্জ হবে, উনি চাইছেন নিজের পার্টি সম্পাদকটা নিজের পক্ষে রাখতে। তো রাজনীতি তো আমরাও কম বেশি বুঝি। কি পরিমাণ লোক ছিল আপনারা দেখেছেন, লাখের উপর লোক, মানুষের উন্মাদনা আপনারা দেখেছেন। এরা কি শুধু সবাই শাসক দলের লোক ছিল, না আপনাদের দলেরও অনেক লোক ছিল? আপনাদের দলের অনেক বিধায়ক আমাকে পার্সোনালি ফোন করে বলেছে যে আমার পরিবার যাবে, আমার আত্মীয় স্বজনরা যাবে, আমাকে কিছু পাসের ব্যবস্থা করে দিন। আমি দিয়েছি। আমি বললাম আপনি আসবেন না? বলছে আপনি তো বুঝতেই পাচ্ছেন আমাদের একটু সমস্যা রয়েছে, তারপরও চেষ্টা করব, পার্টির থেকে অনুমতি নিতে হবে। মানুষ আনন্দ ফুর্তি করবে, সেটাও পার্টির থেকে অনুমতি নিতে হবে। তাই তারা তাদের পরিবারকে পাঠিয়েছে, আমি পাসের ব্যবস্থা করে দিয়েছি। এক লাখ লোক বা লাখের উপর মানুষ যে আনন্দ করেছে, উৎসব করেছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আপনাদের আমলে তো এই ব্যবস্থা আপনারা করে দিতে পারেননি, আমরা সেটা করেছি। মানুষকে আনন্দ দেওয়া, খুশি রাখা, সেটা আমরা চেষ্টা করি। একটা মানুষকে কি করে আনন্দ দেওয়া যায়, এটা সরকারের কাজ। আপনারা সেটা বিগত দিনে করেননি বা করার প্রয়োজনীয়তা বোধ করেননি। তাই ওনার এই বক্তব্যকে আমি পরিষ্কার ভাষায় বলছি যে উনি মিথ্যা কথা বলেছেন, উনি মিথ্যা কথা বলেছেন। সাত কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে, বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস, স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনও পারেননি। তাই ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি। আগামী দিনেও সে দিশায় মানুষ, দেশে এবং রাজ্যে সে দিশায় মানুষ চলছে।